আমার বাসায় এই চিকেন মাঞ্চুরিয়ানটা আমার one of the signature dish, যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। রেস্টুরেন্টের থেকেও বেশি মজার আর একদম সহজে এই চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দুই কাপ চিকেন নিয়ে ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন এক চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এতে করে এই চিকেনটা কিন্তু অনেক বেশি সফট থাকবে। এক চা চামচ সয়া সস আর ছোট সাইজের একটা ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আমি সব কিছুকে খুব ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করার দরকার নেই, আমি সাথে সাথে ভেজে নিচ্ছি। চুলায় ভাজার জন্য তেল গরম করে এখন একটা একটা করে চিকেন এইভাবে দিয়ে দিব। একটা পাশ ভাজা হয়ে গেলে এইভাবে আমি উল্টে দিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চিকেনটাতে যখন সুন্দর এরকম একটা কালার চলে আসবে তখন আমি তেল ঝরে এটাকে তুলে নেব। চুলায় অন্য একটি প্যানে এক টেবিল চামচ তেলের সাথে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। সেই সাথে হাফ কাপ গাজর আর দিয়ে দিচ্ছি দুইটা আস্ত কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। হাফ কাপ দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন সব কিছুকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি হাফ কাপ নর্মাল পানি দিয়ে দিব। স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভিনেগার আর ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের জন্য এটাকে আমি বলক তুলে নিব। এটাতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ পরিমাণ পানিকে ভালো করে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার মিক্সারটাকে আমি ঠিক এইভাবে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এটাকে কিন্তু একবারে কোনোভাবেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর যদি লাগে তাহলে আবার আমি দিয়ে দিব। মিশ্রণটা কিন্তু পুরোটা আমার লাগেনি। তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিক্সার এখানে দিয়ে দিয়েছিলাম। কর্নফ্লাওয়ারের মিক্সারটা দেওয়ার সাথে সাথে এটা ঘন হতে শুরু করবে। এরপর ভেজে রাখা চিকেনগুলোকে আমি এখানে দিয়ে দিব। এখন কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে চেড়ে নিব। চিকেনের সাথে গ্রাভিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন মাঞ্চুরিয়ানটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এই গ্রেভিটা ঠিক এরকম হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই অবস্থাতে আমি চুলা থেকে নামিয়ে এটাকে সার্ভ করে নিব। রেস্টুরেন্টের থেকেও বেশি মজার এই চিকেন মাঞ্চুরিয়ানটা এইভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। আমি এটাকে চিকেন ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।